নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar সবাইকে স্বাগত। আমি আজকে তৈরি করব দুধের পাটিসাপটা। আমার সঙ্গে থেকে আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই পাটিসাপটা পিঠেটা তৈরি করি। পৌষ সংক্রান্তি উপলক্ষেও আপনারা এভাবে তৈরি করে নিতে পারবেন। যে কোনো দিন এই নলেন গুড়ের দুধের পাটিসাপটাটা খুব ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন সঙ্গে থেকে। এবার আমি পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নেব। একটা বড় গামলার মধ্যে আমি ব্যাটার তৈরি করে নেব। একটা বাটি নিয়েছি, মাপ করে ময়দা দিয়ে দিলাম। এক বাটি ময়দা দিয়েছি, এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম। ওই বাটিরই মাপ করে আধ বাটি চিনি দিয়ে দেবো। আপনারা চাইলে নলেন গুড় দিয়ে ওই ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। এবার অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা মেখে নেব। হাত দিয়ে মেখে নেব, ভালো মাখা হবে, দলা দলা থাকবে না। অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ব্যাটারটা মেখে নিতে হবে। দেখুন, একবারে জল দিলাম না, পাতলা হয়ে যেতে পারে, এই জন্য অল্প অল্প করে জল দিয়ে হাত দিয়ে ভালো করে ব্যাটারটা মেখে নিচ্ছি। নতুন বন্ধুরা, ইউটিউব থেকে যারা আমার রান্না দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, ভিডিও বেরোলে যেন প্রথম আপনাদের কাছে পৌঁছয়। আমার পাশে থাকবেন। ভালো করে হাত দিয়ে দেখুন দলা দলা রয়েছে, এই দলা দলাটা ভালো করে ভেঙে দিতে হবে। আপনারা সবাই জানেন ব্যাটার কিভাবে তৈরি করতে হয়। আরও একটু জল দেব, দিয়ে ভালো করে মেখে নেব। ফেসবুক থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। ব্যাটারটা যেন দলা দলা না থাকে, ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। হাত দিয়ে ছোট ছোট দলাগুলো ভেঙে দিলাম ভালো করে। ব্যাটারটা মাখাও হয়ে গেছে আমার। এই দেখুন ঘন, আমি আপনাদের হাতায় তুলে দেখাই কীরকমভাবে ঘন করতে হবে। এই দেখুন, এবার এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো ঢেকে। দুধের পাটিসাপটা করব বলে কড়াইটা বসিয়ে দিয়েছি। অল্প সামান্য জল দিয়ে দেবো, একদম অল্প। শুধু দুধ জাল দিতে নেই বলে কড়াইতে জল দিয়ে দিলাম। পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, দুধটা ঢেলে দিলাম।
দুধটাকে ভালো করে জাল দিয়ে ঘন করে নিতে হবে। আমার এই পাটিসাপটার রেসিপিটা আপনারা দেখুন, দেখলে যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো করে সমানে নেড়ে দুধটাকে জাল দিয়ে নেব। দুধটা ভালো করে নেড়ে নেড়ে জাল দিয়ে নিচ্ছি। একটু ক্ষীর ক্ষীর মতন করে নিতে হবে দুধটাকে জাল দিয়ে। দুধটা জাল দিতে দিতে একটু ঘন হয়েছে, এই দেখুন। এবার এই খেজুরের পাটালি নিয়েছি, ভেঙে নিয়েছি, পাটালির গুড়টা দুধের মধ্যে দিয়ে দেব। আমি আমার পরিমাণ মতন গুড় দিলাম, যে যেরকম মিষ্টি খাবে এরকম পরিমাণ মতন গুড় দিয়ে এই দুধটাকে জাল দিয়ে নিতে হবে। এবার গ্যাসটা কমিয়ে দেব, আস্তে আস্তে ফুটতে দেবো দুধটাকে, মাঝে মাঝে নেড়ে দিতে হবে কিন্তু। গুড়টা গলে গেল। দুধটা জাল দিয়ে ক্ষীরের মতো করে নিয়েছি, এই দেখুন ঘন কত হয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করতে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তো দশ মিনিট হয়ে গেছে, এবার খুলে দেখব। এই দেখুন সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে। যেরকম ধরনের করতে হবে। পাটিসাপটা তৈরি করব বলে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। প্রথমে একবার এই বেগুনের বোটা দিয়ে ভালো করে ফ্রাই প্যানটার মধ্যে তেল মাখিয়ে নেব। পাটিসাপটা সবাই তৈরি করতে পারে, আমি কিভাবে তৈরি করছি আজকে দেখুন। এবার হাতায় করে নাড়িয়ে দিয়ে ব্যাটারটা এর মধ্যে খাতা দিয়ে দিচ্ছি। হাতার পেছন দিয়ে এভাবে ঘুরিয়ে দিচ্ছি, গোল করে নিচ্ছি। গ্যাসটা মিডিয়ামে রেখে করতে হবে, পোড়া যেন না লেগে যায়। আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে পাটিসাপটাটা। এবার আমি মাখা সন্দেশ নিয়েছি, মাখা সন্দেশটা হাতে একটু লম্বা করে পাকিয়ে নিচ্ছি, দিয়ে মাঝখানে বসিয়ে দেব সুন্দর করে। এবার খুন্তির সাহায্যে পাটিসাপটাটা ফোল্ড করে নেব। প্রথমটাই হয়তো একটু তেল দিতে হতে পারে, পরে এই দেখুন হাতের সাহায্যে উঠে যাচ্ছে একদম, কত সুন্দর। এই দেখুন আর খুন্তির প্রয়োজন হলো না, এই দেখুন এবার এই যে তুলে নিলাম। এভাবে এক এক করে আমি পাটিসাপটাগুলো ভেজে নেব। বারবারই এইভাবে যত সুন্দর গোল করতে যাবেন হাতা দিয়ে ওইভাবে ঘুরিয়ে নিতে হবে সুন্দর করে। এক এক করে এইভাবে প্রত্যেকটা পাটিসাপটা সুন্দর করে বসিয়ে করে নেব। এবার খুন্তির সাহায্যে পাটিসাপটা একটু উল্টে নেব। চিনি দিয়ে ব্যাটার তৈরি করেছি তাই সাদা হয়েছে। আপনারা এটা চাইলে খেজুরের গুড় দিয়ে করবেন, খুব সুন্দর হবে। এটাও খুব ভালো লাগে চিনি দিয়ে, গুড় দিয়েও ভালো লাগে। সব রকমই তৈরি করে নেওয়া যায় পাটিসাপটা, না ভাঙবে পরে, না শক্ত হবে। এবার তুলে নিলাম পাটিসাপটাগুলো সব ভেজে নিয়ে ঠান্ডা করে নিলাম। দেখুন ঠান্ডা হয়ে গেছে একদম। এবার আমি এই দুধটা যে ঠান্ডা করতে দিয়েছিলাম ঢাকনা খুলে নেব। দেখুন কত সুন্দর ঘন হয়েছে, ক্ষীরের মতো প্রায় হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এর মধ্যে এক এক করে আমি পাটিসাপটাগুলো বসিয়ে দেব। দিয়ে দিচ্ছি সব পাটিসাপটাগুলো এক এক করে। এভাবে তৈরি করে নিন, ক্ষীরের পাটিসাপটা খুব টেস্টি হয়। গ্যাসটা এপাশে জ্বালিয়ে নিয়েছি, এবার গ্যাসে একটু গরম করে নেব। পাটিসাপটাগুলোকে ভালো করে ক্ষীরের মধ্যে ভিজিয়ে দেব। উল্টে দিচ্ছি। আপনারাও আমার এই রেসিপিটা দেখে বাড়িতে তৈরি করে নিন, খুব সুস্বাদু হয় খেতে, বাচ্চা বড় সবারই ভালো লাগবে। এবার একটু উল্টে দিয়েছি, এবার ভালো করে একটু ফুটিয়ে নেব। গ্যাসটা মিডিয়াম রেখে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ক্ষীরের পাটিসাপটাটা আপনারা তৈরি করুন, আমার রেসিপিটা দেখে ভীষণই ভালো লাগে। এবার গ্যাসটা বন্ধ করে দেব। এবার পাটিসাপটাগুলো তুলে নেব।
দেখুন একটাও ভাঙেনি, কত সুন্দর হয়েছে, সব গোটা গোটাই হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।